1971 সালে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল দলমত নির্বিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই পাক হানাদার বাহিনীর বর্বরতাকে প্রতিহত করার জন্য এবং এই পাক হানাদার বাহিনীদেরকে বাংলা থেকে বিতাড়িত করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা। তাই বলেই আমরা আজকে বলতে পারি আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের একজন স্থায়ী বাসিন্দা। আর সেই বাংলাদেশের মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। আমরা সকলে জানি কারো এই দিনে জন্মগ্রহণ থাকতে পারে, হতে পারে। যেমন ধরেন বেগম খালেদা জিয়ার ১৫ই আগস্ট জন্মদিন, তার পরিবারের আত্মীয় স্বজন এই জন্মদিন পালন করতে পারে না? অবশ্যই পারবে। আবার বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, অথবা ধরেন আমার বাবার মৃত্যুবার্ষিকী বা আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আমার গর্ভধারিণী মা মারা গেল, সেই মা মৃত্যুবার্ষিকী আজ, আমার পরিবার আত্মীয় স্বজন আমার মায়ের জন্য দোয়া মিলাদ মাহফিল করতে পারবো না? অবশ্যই পারবো। পৃথিবীর এমন কোনো ইতিহাস নেই কোনো রাষ্ট্রের যে রাষ্ট্র তার মৃত্যুবার্ষিকী এবং জন্মদিনের বিষয়টা নিয়ে বিতর্কিত এবং জন্মদিন পালন করতে দেওয়া হয়নি, মৃত্যু দিবস দোয়া মিলাদ করতে দেওয়া হয়নি। পৃথিবীর এমন কোনো রাষ্ট্র আছে কিনা আমার জানা নেই। তবে ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পর থেকে এই বাংলার জমিনে সেটা বিদ্যমান। আমরা দেখেছি ৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে তারপরে আমরা বেতার কেন্দ্রে শুনলাম যে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে, উৎখাত করা হয়েছে, সামরিক শাসন জারি করা হয়েছে, খন্দকার মোস্তাকের নেতৃত্বে সামরিক শাসন জারি হলো। এরপরে আমরা শুনেছি এই ১৫ই আগস্ট হচ্ছে কি দিবস? নিপাত দিবস। নিপাত দিবস হিসেবে, আর আরবি ভাষায় তারা এটাকে উৎখাত দিবস, এটাকে তারা মানে এই দিবস হিসেবে পালন করেছিল। এরপরে যখন ৯১ সালে বিএনপি ক্ষমতায় আসলো, তখনও এই মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হয়নি তেমনভাবে।
যখন আওয়ামীলীগ ৯৬ সালে ক্ষমতায় আসলো, এরপরই আমরা শুনলাম বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ ১৫ই আগস্ট। তবে দুর্ভাগ্যবশত আমরা এর আগে আরও ৫টা জন্মদিন তার শুনেছিলাম, হয়তোবা সেই জন্মদিনগুলো তার ভুলও হতে পারে। একটা হলো তিনি এসএসসি পরীক্ষা, মেট্রিক পরীক্ষা নাকি দিয়েছেন, সেখানে তার জন্ম তারিখ হলো ৫ই সেপ্টেম্বর। এরপরে যখন জিয়াউর রহমানের সাথে বেগম খালেদা জিয়ার যখন বিবাহ হয়, বিবাহ বার্ষিকীতে সেখানে ৪ঠা আগস্ট উল্লেখ করা হয়। এরপরে আবার আমরা দেখেছি তিনি পার্লামেন্টের সংসদ নির্বাচনের কাগজপত্র সবকিছুতে আমরা দেখেছি ১৯শে আগস্ট জন্মদিন পালন করা হয়। এরপরে ৯৬-তে যখন আওয়ামীলীগ সরকার ক্ষমতায় এসে ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস পালন করা হলো, ঠিক তখনই আমরা শুনেছি এই ১৫ই আগস্ট নাকি বেগম খালেদা জিয়ার জন্মদিন। এরপর থেকে আমরা দেখেছি জন্মদিনের কেক কাটা, জন্মদিনের উল্লাস। হ্যাঁ, তার জন্মদিন হতে পারে, এজন্য শ্রদ্ধার সাথে স্মরণ করি, সে জন্মদিন পালন করে। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী কেন পালন করতে দেওয়া হবে না? কেন এদেশের মানুষ যারা তার শুভাকাঙ্ক্ষী এবং তার আত্মীয় স্বজন কেন একটু দোয়া মিলাদ করতে পারবে না? পৃথিবীর কোনো ইতিহাসে এরকমের নজির আছে কিনা আমার জানা নেই। যাই হোক, গতকাল রাতে আপনারা দেখেছেন যে শিবিরের নেতা তিনি ওখান থেকে যাওয়ার পর আওয়ামী লীগের কর্মী বলে বা আওয়ামীলীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতা বলে তাকে উত্তম মাধ্যম দিয়েছে। পুলিশকে বলা হয়েছে যে মব করা হয়েছে, বলছে না মব করা হয়নি। তো মব করা তো হয়নি অবশ্যই, খালি উত্তম মাধ্যম দিয়েছে, আপনারা মব বলেন কেন? যাই হোক, এই সেই সোনার বাংলা, যে বাংলায় আমরা স্পষ্ট হয়েছি, আমাদের বহুদিনের স্বপ্ন ছিল এই ধানমন্ডির ৩২ নম্বর ভেঙে চুরমার করে দিয়ে সেখানে বিএনপির একটা অফিস করা। সেই স্বপ্নটা আমরা ২০২৫ সালের ৫ই আগস্ট, ১৫ই আগস্ট, আমরা ১৪ই আগস্ট দিবাগত রাতে আমরা সেটাকে দখল করে নিতে পেরেছি। সেখানে এখন স্লোগান, মানে তারেক জিয়ার আদর্শের সৈনিকেরা ধানমন্ডির ৩২ নম্বর দখল করেছে, ধানমন্ডির ৩২ নম্বর দখল করেছে তারেক জিয়ার সৈনিকেরা, সেই স্লোগান আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, বিষয়টা হচ্ছে কতটা ন্যাক্কারজনক হলে যে একজনের বাড়ি দখল করে নিয়ে যায়, কতটা ন্যাক্কারজনক হলে যে একটা দেশের, যে দেশে আমরা নাগরিক হিসেবে পরিচিত, সেই দেশের তৈরির জন্য জীবনের ১৭টা বছর জেলে কেটেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন। আজ সেই বাঙালির জন্য, আজ সেই রাখাল রাজা শেখ মুজিবুর রহমানের জন্য তার মৃত্যুবার্ষিকী পালন করতে দিচ্ছে না এই বাংলার জমিনে। যাই হোক, সর্বোপরি কথা আমি একটাই জানি, আপনি যে রাস্তা দেখাবেন আপনার সন্তানদেরকে, আপনার সন্তানরা, আমার সন্তানরা সে রাস্তায় হাঁটবে। আমি যদি আমার সন্তানকে যদি মানে হিংস্র বানাই, তাহলে আমার সন্তান হিংস্রই হবে। একটা কথা মনে রাখবেন, সময় কখনো অপেক্ষা করে না, সময়ের ব্যবধানে সব কিছু ঠিক হয়ে যায়। 1975 সাল থেকে যেমন 96 সাল পর্যন্ত 15ই আগস্ট যে দিবসে পালিত হয়েছে, আবার 96 থেকে 2024 পর্যন্ত আবার কোন হিসেবে পালিত হয়েছে সেদিকগুলো জরিপ করলেই সব কিছু পেয়ে যাবেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে মানবিকতার এবং সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, আমিন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।